আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ব্লগ বানাচ্ছি। এই দেখেন আমি একটা সিক্রেট রুমে আছি, দেখতে পাচ্ছেন সিক্রেট রুম এটা আমার। এই যে সিক্রেট রুম দেখতে পাচ্ছেন, বই খাতা দিয়ে ইয়ে করা। এখন দেখাচ্ছি আমাদের দরজা। দরজাটা আবার এমনি নে, এমনি টিপ মারলে ইয়া হয়, আবার এমনি করলে ইয়া হয়। এখানে আমার শোয়ার জায়গাটা একটু দেখতে পাচ্ছেন, এখানে আমি শুই, এই দেখছেন, দেখছেন। এখন অবশেষে আমরা কি করব, এখন আমরা শুব। শোয়ার পরে এমনি যাবো আমার ভাইয়ার কাছে। চলুন আমার ভাইয়ার কাছে যাই। ভাইয়া।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সামি আজকে নতুন একটা ব্লগ করছে, আমরা দেখতে পাচ্ছি। সামির কাছে যাওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। বুঝছেন, এখন আমরা কি করতে পারি? কারণ এবার আমার বাবার সাথে আলোচনা করে, কিন্তু তাই এখন নাই, বাজারও গেছেন কি, সেজন্য আমরা এখন আলোচনা করতে পারতাম না। আর দেখুন আমরা এখানে আছে বডি বিল্ডার, এখানে একটা ডাম্বেল যেটা আমি তুলি এইভাবে। দেখছেন, এখন এটা আমরা ছেড়ে দিব। তারপরে কাল আমরা চলে যাব ঢাকাতন। এটা আবার দৌড়ার জায়গাও। হ্যাঁ, এখন আমরা কি করব, আমরা এখন একটু জিনিসগুলো দেখাবো ঘুরে ঘুরে। এই দেখতে পারেন ফ্যান, এগুলা সেগুলা দেখাচ্ছেন। এখন টাটা, আসসালামু আলাইকুম। পরের গাইজে দেখাবে।